রোলিং।
আমাদের একটি প্রিয় পত্রিকা শিল্প, সংস্কৃতি এবং লাইফস্টাইল বিষয়ক অন্য‌দিন পূর্ণ করতে যাচ্ছে তাদের প্রকাশনার গৌরবময় ৩০ বছর। আপনি এই পত্রিকাটির সঙ্গে সাহিত্য সম্পাদক হিসেবে রয়েছেন এর প্রকাশনার এক বছরের পর থেকে। আপনার সংযুক্তি এবং ওই পত্রিকা সংক্রান্ত আপনার অনুভূতি, বিশেষ কোনো ঘটনা থাকলে যদি একটু আমাদেরকে বলেন।
নিচে হয়ে যান, মাথার দিকে তাকায়।
অন্য‌দিন পত্রিকা আমার জীবনের এমন এক নস্টালজিক নাম যে আমার যখন আমার মানে খুবই হৃদয়ে হু হু করা স্মৃতি, আনন্দের স্মৃতির কথা মনে পড়ে, মনে পড়লে যেরকম ভালো লাগে বা নস্টালজিয়ায় আমি ভাসি, অন্য দিনের কথা মনে পড়লে এরকমই মনে হয়। কারণ সেই সময়টার অন্যদিন আর এই সময়টার অন্যদিন, জীবনযাপন তো আমাদের অনেক পাল্টে গেছে। আমি অন্যদিনের কপি আমাদের বাসায় আসতো রেগুলার, তো এবং একটা গল্প চাইতো। মুমিন রহমান নামের একজন সম্পাদনার দায়িত্বে আছেন, উনি দরজার সামনে দাঁড়িয়ে আমাদের মেয়েটা, আনু নামের একটা মেয়ে ছিল, তাকে দিয়ে বলতো আপাকে বলবেন একটা গল্প দিতে। এরপরে আমি চিনতাম না নাসের ভাই, নাসের আব্দুল্লাহ নাসের নির্বাহী সম্পাদক, প্রধান সম্পাদক মাজার ভাই, ওনারাও ফোন দিয়ে মাঝে মাঝে বলতেন আপা একটা গল্প দেন। আমার যেটা হতো কি যে ওদের প্রচ্ছদটা দেখে যেটা হয় আর কি, পরে যেটা তারা করেছে পেন্টিংটাকে গুরুত্ব দিয়েছে বেশি, ওই তখন দেখতাম যে ইয়ে বিষয়ভিত্তিক সারন্দা টাইপের বিভিন্ন বিষয় নিয়ে আছে না নানা টাইপের। তো ফলে আমার মনে হতো যে না, আমি যেহেতু শুধুই সাহিত্যের কাগজ না, যেহেতু নানা বিষয় এখানে বরং পরে দিয়ে আরও অন্যান্য পত্রিকা যেগুলো তারা আছে সেগুলো দিয়ে দিব। এই করে করে কিন্তু দেখলাম কি যে যতবার আসে খুব শান্তভাবে লেখা চায়, আর তারাও যতবার ফোন করে শান্তভাবে করে, কিন্তু আমাকে কোনো প্রেশার দেয় না, কোনো সময় না। একটা পর্যায়ে গিয়ে আমি এটা না বললেই না, আমি কথা দিলাম, এবং কথা দিলে আমি রাখি না, এটা আমার অভিধানে নেই, মানে মোটামুটি চেষ্টা করি আর কি।